যে তোমাদের যে জিনিসগুলো আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি, এই টোটাল জিনিসগুলোর নিয়ামতকে যদি তোমরা প্রশংসা করতে যাও, আর প্রশংসা করতে করতে পৃথিবীর জমিনে যত বড় বড় সাগর, যত বড় বড় মহাসাগর, আটলান্টিক মহাসাগর হোক, প্রশান্ত মহাসাগর হোক, যত বড় বড় মহাসাগর যাদেরকে বলা হয়, সেই সমস্ত সাগরের পানিকে যদি কলম কালি বানানো হয়, পৃথিবীর জমিনে যত গাছ আছে সমস্ত গাছের ডালকে কেটে যদি কলম বানানো হয়, আমি আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, পৃথিবীর মানুষ আমি আল্লাহ আমার প্রশংসা করে তোরা শেষ করতে পারবি না। জোরে বলুন সুবহানাল্লাহ। হাজেরানে মজলিস, আল্লাহর প্রশংসা, আল্লাহ যে আমাদেরকে নিয়ামত দিয়েছে, এ নিয়ামতের প্রশংসা কেউ করে শেষ করতে পারবে না। এবারে দেখেন, সাত আসমান আর সাত জমিন, এই সাত জমিন আর সাত আসমান, পৃথিবীর তিন ভাগ জল, ক ভাগ জল? ভালো করে বুঝবে না, তিন ভাগ জল, এক ভাগ স্থল, মানে পানির ভাগটা বেশি। যারা জেনারেল লাইনে পড়ছেন, এই বিজ্ঞান নিয়ে পড়ছেন, তারা বুঝতে পারবেন আমি কি বলতে চাচ্ছি। তাহলে এই পৃথিবীটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তৈরি করলেন, তখন এই পৃথিবী টলমল টলমল করে কাঁপছে। এই পৃথিবীটা যেরকম আপনি একটা নদীর মাঝখানে একটা নৌকোকে ছেড়ে দেবেন, আর হালকা যদি বাতাস বয়ে যায়, ঢেউ বয়ে যায়, ওই নৌকোটা কিন্তু টলমল করে কাঁপে। এই দুনিয়াকে যখন আমার আল্লাহ সৃষ্টি করলো, যখন এই পানির ওপরে যখন রেখে দিলেন, এই গোটা দুনিয়াটা টলমল করে কাঁপছে। তখন আমার আল্লাহ তাআলা পাহাড়গুলোকে, যত বড় বড় পাহাড় দেখছেন আপনারা, যত বড় বড় পাহাড়ে ঘুরতে যান, এই পাহাড়গুলোকে সৃষ্টি করেছে আমার আল্লাহ একটাই কারণে, এই পাহাড়গুলোকে পেরেক হিসাবে সৃষ্টি করেছে। কারণ দুনিয়ার জমিনে একটা নৌকো বানাতে গেলে কাঠের প্রয়োজন হয়, কাঠটাকে ঠিক রাখার জন্য পেরেকের প্রয়োজন হয়। ঠিক তদ্রূপ যখন ওই পেরেকটা সেটে দেবে, ওই নৌকোটা টলমল করে না। যখন এই দুনিয়াকে সৃষ্টি করা হলো, দুনিয়াটা টলমল করছে, আমার আল্লাহ পাহাড়গুলোকে পেরেক হিসাবে, এই পাহাড়গুলোকে পেরেক হিসাবে দুনিয়ার এক একটা প্রান্তরে দিয়ে দিল। তারপরে দেখা যাচ্ছে এই গোটা দুনিয়াটা স্তম্ভ হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। হাজেরানে মজলিস, পৃথিবীর জমিনে সব থেকে বড় মহাসাগরের নাম কোনটা বলুন তো? বলুন, জানা নেই?
পৃথিবীর জমিনে সব থেকে বড় মহাসাগর কোনটা বলুন? পৃথিবীর জমিনে সব থেকে বড় সাগর হলো প্রশান্ত মহাসাগর। কি বলেছি বলুন, একটু বলুন না, বুঝতে পারবেন, ভালো লাগবে। দেখুন আমার বায়ানটা শুনুন। পৃথিবীর জমিনে সব থেকে বড় সাগরের নাম হলো প্রশান্ত মহাসাগর। ওই প্রশান্ত মহাসাগরের গভীরতা 36,000 ফিট। তার গভীরতা 36, বলুন বলুন, হাজার ফিট গভীরতা, মানে ডিপ। কত বলেছি? 36,000 ফিট ডিপ। সেই ডিপের নিচে আমার আল্লাহ আরেকটা স্তরকে তৈরি করে দিয়েছে, যার ফিট ওই 36,000 ফিটের থেকে আরো ডবল। এবারে দেখেন, পৃথিবীর জমিনে সব থেকে বড় মহাসাগরের নাম হলো প্রশান্ত মহাসাগর। দ্বিতীয় নম্বরে আছে পৃথিবীর জমিনের দ্বিতীয় মহাসাগরের নাম হলো আটলান্টিক মহাসাগর। কি সাগর? আটলান্টিক মহাসাগর, যার গভীরতার ফিট 29,000 ফিট গভীরতা। তাহলে প্রশান্ত মহাসাগরের ফিট কত বলুন বলুন? 36,000 ফিট। আর আটলান্টিক মহাসাগরের গভীরতা, হ্যাঁ, 29,000 ফিট। এবারে আসে পৃথিবীর জমিনে সব থেকে উঁচু, পৃথিবীর জমিনে সব থেকে উঁচু যেটা আছে মাউন্ট এভারেস্ট, সব থেকে উঁচু, যার ফিট হিসাবে 25 থেকে 26,000 ফিট যার উচ্চতা, উঁচু। বলা হয়েছে ওই মাউন্ট এভারেস্ট এতটা উঁচু, ওই মাউন্ট এভারেস্টটাকে গোটা ধরে যদি আটলান্টিক মহাসাগরকে ডুবিয়ে দেওয়া হয়, এর ফিট কত বললাম? 36,000 ফিট। আর মাউন্ট এভারেস্টের ফিট হলো মানে উঁচু 26,000। বলছে ওই গোটা 26,000 মাউন্ট এভারেস্ট ওই প্রশান্ত মহাসাগরের তলদেশে চলে যাবে, ওই মাউন্ট এভারেস্টকে খুঁজতে পাওয়া যাবে না। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ এই নদীগুলো তৈরি করে রেখেছে। এবারে দেখুন, বলা হচ্ছে এই প্রশান্ত মহাসাগর আর আটলান্টিক মহাসাগরের যত পানি আছে, তাহলে কত পানি আপনারা বুঝতে পারছেন আনুমানিক, যত পানি আছে আমার আল্লাহ বললেন, এ দুনিয়ার মানুষ, এই পানিগুলোকে তোমরা যদি একত্রিত করো, করে আমার গুণগান প্রশংসা করতে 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 ওই আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগরের পানি শেষ হয়ে যাবে, আমি আল্লাহ আমার গুণগান করে তোমরা শেষ করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ।
এই দুনিয়ার জমিনে আমার আল্লাহ এত বড় বড় নিয়ামত আমাদেরকে দিয়েছে, তার মধ্যে পাঁচটি বড় বড় নিয়ামত সম্পর্কে আমি আলোচনা করব। এর ব্যাখ্যা করতে গেলে সারা রাত চলে যাবে, যতটুকু হয় আমি আগিয়ে নিয়ে যাব। হাজরান মজলিস এবারে বলছে যে পাঁচটা নিয়ামত শেষ হওয়ার আগে তুমি তোমার এই নিয়ামতটাকে তুমি বুঝে নাও, এই নিয়ামতের তুমি প্রশংসা করো। নাম্বার 1 বলছে যে তোমার বয়সটা, তোমার যৌবনকালটা চলে যাওয়ার আগে, বার্ধক্য পড়ার আগে তুমি তোমার বয়সের কদর করো। তোমার বয়সটা চলে যাওয়ার আগে, তোমার বয়সে যে বার্ধক্য ছাপ পড়ে যাবে তার আগে তোমার যৌবনকে আল্লাহর কাজে লাগিয়ে দাও। 1 নম্বর। এবারে শুনুন, পৃথিবীর জমিনে আপনারা বলুন, কোন কেউ আছে যার বয়সকে সে লুকিয়ে রাখতে পেরেছে? 80 বছর বয়স, 12 বছর বয়সে তাকে যেমন দেখতে ছিল, আচ্ছা আপনারা বলুন, 80 বছর বয়সে কি একই রকম দেখতে সে আছে? আছে। কিন্তু আপনারা জানলে বড় অবাক হবেন, আমাদের ভারতের একজন নামকরা ধনী ব্যক্তি আছে, কি নাম? মুকেশ আম্বানি। কি নাম জানেন আপনারা? সোশ্যাল মিডিয়ায় যার খুব নাম, আমাদের ভারতের নামকরা ধনী ব্যক্তি হলেন মুকেশ আম্বানি। তার স্ত্রীর নাম হলো, বলুন, নীতা আম্বানি। সব জানে, চুপ করে আছে, সব তো মোবাইল আছে, সবে জানে না? সবাই জানে, একটু বলবেন। তার স্ত্রীর নাম হলো নীতা আম্বানি। বলছে একটা পেপারের মধ্যে আমি দেখছি, ওই নীতা আম্বানি একটা গোল্ড ওয়াটার, মানে একটা জল পান করে, যার দাম হলো 26,000 ডলার। এক গ্লাস গোল্ড ওয়াটার, এক গ্লাস এই জলের দাম এতটা, $26, $26,000 এই এক গ্লাস এই জলটার দাম। কে পান করে? মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানি। কেন পান করা হয়? বলছে ওই নীতা আম্বানি যে জলটা পান করে, এই জলটা খেলে নাকি তার শরীরে বার্ধক্যর ছাপ আসবে না, তার শরীরে বার্ধক্য ছাপ আসবে না, মানে সে কোনোদিন বয়স্ক হবে না। 12 বছরের বয়স যেমন লাগে, ওই নীতা আম্বানি যদি 80 বছরেরও হয়ে যায়, তার স্কিনে একটুও পরিবর্তন আসবে না, যদি ওই এক গ্লাস ওই জলটা সে পান করে। কিন্তু আপনারা বলুন, পৃথিবীর জমিনে যত আপনি কোটি কোটি টাকা খরচা করেও আপনার বার্ধক্য ছাপ কি আপনি লুকাতে পারবেন? পারবেন? বলুন, পারবে না, কেউ লুকাতে পারবে না।
আমার আল্লাহ তাআলা মানুষের জিন্দেগির সময়ের সাথে সাথে তার বয়সটাকেও শেষ করে দিয়েছে। একটা মানুষ 12 বছর জন্ম হওয়ার পর থেকে নিয়ে তার একটা যৌবন কাল চালু হয়, যেই কালটা বার্ধক্যমূলক বয়সের পৌঁছে যায়। প্রত্যেকটা মানুষের সেই বয়সের শেষ সীমানা পর্যন্ত কিন্তু পৌঁছে যায়। ও হওয়ার আগে আগে তোমার বয়সের কদর তুমি করো, যৌবনকালের ইবাদত তুমি আল্লাহর কাছে বেশি করো। তোমার বয়সটা হয়তো কবরের দিকে চলে যায় না তো? তুমি এখনো পর্যন্ত আল্লাহকে ভুলে আছো, এখনো পর্যন্ত তুমি মসজিদকে ভুলে আছো। তুমি ভাবছো আমি পৃথিবীর জমিনে 100 বছর বাঁচবো, আমি পৃথিবীর জমিনে 200 বছর বাঁচবো, কোনো দিন বাঁচতে নামকে লিখে দেওয়া হয়েছে। ওই মানুষটার নাম হলো আইজাক নিউটন, যিনি 150 বছর বাঁচার জন্য ওয়াদা করেছিল। আইজাক নিউটন উনি বলেছেন আমি 150 বছর বাঁচবো, আমি চ্যালেঞ্জ দিচ্ছি। উনার প্রত্যেকটা খাবারে শস্যের পরিমাণ, বিন্দু পরিমাণ ডাক্তারদের রিসার্চ করে তারপরে আইজাক নিউটন ওই খাবারটা তিনি পান করেন। ঘুমানোর আগে তার বিস্তানাকে ডাক্তারের দ্বারা রিসার্চ করা হয়, যদি বিস্তানার মধ্যে কোনো কিছু জীবাণু যদি থেকে যায় তাহলে আইজাক নিউটন 150 বছর বাঁচতে পারবে না। উনি যখন পানি পান করে, ওই পানিটাকে 50টা ডাক্তার থেকে 60টা ডাক্তার ওই পানিকে রিসার্চ করে, তারপরে আইজাক নিউটনকে পান করানো হয়। যদি ওই পানির ভেতরে কিছু জীবাণু থেকে যায় হয়তো আইজাক নিউটন 150 বছর বাঁচতে পারবে না। কিন্তু পৃথিবীর ইতিহাস সাক্ষী দিচ্ছে আইজাক নিউটন 150 বছর তো হওয়া দূরের কথা, 50 বছর অতিক্রম করার পর আল্লাহ তাআলা তাকে তুলে নিয়েছে। নাই কে নাই বলুন, প্রমাণ আছে তো ইতিহাসে। আমি কি বানিয়ে বানিয়ে বলছি? আমি কি মিথ্যা কথা বলছি? যেটা পড়েছি সেটাই বলছি। আমি তো আইজাক নিউটনকে দেখিনি, কিন্তু বইতে পড়েছি সেটাই বলছি। হাজেরানে মজলিস। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে জিন্দেগি দিয়েছে, এই জিন্দেগিকে কাজে লাগানো আমার আপনার উপর দরকার, আমার আপনার উপর দরকার। তারপরের নম্বরটা কি বললেন? যে অসুস্থ হওয়ার আগে তুমি তোমার সুস্থতার কদর করো। তারপরের নম্বর কি বললেন? দরিদ্রতা হওয়ার আগে তোমার ধন সম্পদের তুমি কদর করো। দরিদ্রতা আসার আগে তোমার ধন সম্পদ, মালধন যেটা তোমাকে আল্লাহ দিয়েছে, ওই মালধনের তুমি কদর করো। কেমন কদর করতে হবে? আল্লাহ তোমাকে কোটি টাকার মালিক বানিয়েছে, আল্লাহ তোমাকে ভালোবেসে রাজপ্রাসাদ তোমাকে দান করেছে, তুমি যেন ওই আল্লাহকে যেন ভুলে যেও না। মালের নেশায় পড়ে আমার আল্লাহকে যেন ভুলে যেও না। তুমি স্করপিও গাড়ি চড়ো, তুমি পৃথিবীর যত দামি দামি গাড়ি আছে তুমি চড়ো, আমি হারাম ফতোয়া দেবো না, জায়েজ আছে। আল্লাহ তোমাকে মাল দিয়েছে, তুমি ঘরে চারটে কেন পাঁচটা এসি লাগাও, হারাম নয়। তবে মনে রেখে দেবে, ওই দামি গাড়িতে চড়ে যেন রাস্তার একটা ফকিরকে তুমি যেন ভুলে যেও না। তোমার এসিতে থাকাকালীনে পাশের বাড়ি খোলার চাল থাকায় একটা গরিব অসহায়কে তুমি যেন ভুলে যেও না। জোহরের আজান মসজিদে দিচ্ছে, তুমি এসি ঘরেতে শুয়ে যেন জোহরের নামাজটা যেন কাজা না হয়ে যায়। যদি হয়ে যায়, তোমার মালের হিসাব আল্লাহ তাআলা তোমার কাছ থেকে নেবে। তোমাকে যে আমি মাল দিয়েছি, ধন সম্পদ দিয়েছি, তুমি কোথায় ব্যয় করেছো? আমার রসুল তো এটাই শেখালেন যে তুমি তোমার জীবনের প্রত্যেকটা চলার পথে তোমার লাইফ স্টাইলটাকে তুমি নবীর আনার মতন করো। যদি নবীর আনার মতন আমি করতে পারি, আমি তাহলে দুনিয়াতেও কামিয়াবি আর আখেরাতেও কামিয়াবি। আমি কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, মা আতাকুমুর রাসূলু, হে হাবিব আপনি বলে দেন, আপনার হ্যাঁ হ্যাঁ যারা বলে, আল্লাহ রসুল যেটা আমাদেরকে আদেশ